Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ঘুম থেকে উঠে আমরা দুজন মিলে এখন চা খেতে বসে পড়েছি। সকালবেলা আমার বর আমার জন্য চা করে নিয়ে এসেছে, আর এদিকে কিন্তু সৃজা এখনও ঘুমিয়ে আছে। আর আজকের ভিডিওটা কিন্তু অনেক পরে তোমরা পাচ্ছ, একদম সন্ধ্যের পরে। আমি আজকে ভেবেছিলাম ভিডিও পোস্টই করব না, তারপরে ভাবলাম যে পোস্ট করেই দিই, যতটাই দেরি হোক না কেন। তো যাই হোক, আমরা চা খেলাম, আর আমি এখন সৃজার জন্য বানাচ্ছি হরলিক্স। আগের দিন যে হরলিক্স কিনে এনেছিলাম না, সেটাই আমি এখন দুধ দিয়ে বানিয়ে দিচ্ছি। তবে আমি আর আজকে খাইনি। আমি তো আগের দিন বলছিলাম যে আমি একটু টেস্ট করে দেখব, তো আমি আর খাইনি, ওকেই দিলাম, কারণ আমার এখন আর খেতে ইচ্ছা করছে না, চা খেয়েছি তো। তো আমি এটা এখন রেডি করে ওর জন্য নিয়ে যাচ্ছি। একটু গরম আছে, একটু পরেই কিন্তু ও খেতে পারবে। আর ওকেও কিন্তু আমি ফ্রেশ করিয়ে দিয়েছি, ও এটা খাবে। আর এর সঙ্গে কিন্তু আমি ও বিস্কুট দিয়ে দেবো ওকে, হরলিক্সে বিস্কুট ডুবিয়ে ডুবিয়ে ও সকালের ব্রেকফাস্টটা কমপ্লিট করে ফেলবে। তো যাই হোক, ওখান থেকে চলে আসলাম। এবার আমি আগের দিন যে ডিম আনা হয়েছিল না, সেই ডিমগুলো আমি একটা চুপড়িতে এখন সাজিয়ে রাখছি। ডিম রাখার জন্য আলাদা একটা চুপড়ি কিনবো, এখন আর নেই বলে এই চুপড়িটাই আমি এখন ডিমগুলো সাজিয়ে রাখছি। এটা আমার রান্নাঘরে চুপড়ি, এটা কিন্তু আমার লাগে। তো যাই হোক, কি করা যাবে, মাজা ছিল বলে এটাই আমি রাখলাম।
তো বন্ধুরা, গতকাল রাতে কিন্তু বাজার করে নিয়ে আসা হয়েছিল, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো এখন তোমাদের দেখাবো। আমার শরীরটা ভালো নেই একদমই, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। তো মাছ সবজি সব রকমই কিনে আনা হয়েছিল। মাছটা কি করবো, কাল রাতে তো ভিডিও করা হয়নি, মাছটা ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম। 2-3 রকমের মাছ কিনে এনেছিলাম, 2 রকম বোধহয় না,
হ্যাঁ, তিন রকম।
হ্যাঁ 3 রকমের মাছ কিনে এনেছিলাম, ফ্রিজে ঢুকিয়ে রাখা আছে। আর সবজিগুলো এখন তোমাদের আমি দেখাচ্ছি। দেখো একদম টাটকা ছিল ধনেপাতাটা, কি অবস্থা হয়েছে। যাই হোক, এই দেখো, এই হচ্ছে ধনেপাতা। আর এটা আনা হয়েছিল, এগুলো কিছুই বার করা হয়নি। এই যে হচ্ছে কলা, আমার এই মা দেখেছো,
তুমি কলা খাবে সিজা? ঠিক আছে, ও একটাই ডিস্টার্ব হয়েছে, অসুবিধা নেই।
কোনো কিছু ডিস্টার্ব হয়নি, কিন্তু ঘেমে যাচ্ছে।
ও ঘেমে যাচ্ছে, আচ্ছা শীতে ঠান্ডা লেগেছে।
আরে পেপারে ছিল না, পেপারটাকে বার করে দেওয়া উচিত ছিল।
হুম, পেপারটা সরিয়ে দাও ওখান থেকে। হ্যাঁ, ও ব্যাগের মধ্যে না, বাইরে রাখো।
তো যাই হোক, বাইরে রাখছি, এখানে রাখলে নোংরা হবে, ব্যাগের মধ্যে নিয়ে রান্নাঘরে চলে যাব।
আচ্ছা। হুম।
ধনে পাতা কি গন্ধ।
এই দেখো, এর মধ্যে আছে একটা ফুলকপি, ঠিক আছে,
হুম। হুম।
কেন না?
এই যে একটা বেগুন, আর একটা বেগুন আছে দুটো।
হুম, দুটো বেগুন।
দেখো সবকিছু ঘেমে গেছে, ইস।
হুম।
আর এর মধ্যে আছে এই যে সিম,
হুম।
সিমগুলো কম কম ভিজে গেছে।
আর এর মধ্যে আছে দুটো কাঁচা কলা।
হুম।
রান্না করবে তাই।
তো আজকে কি রান্না করে দেখি। আর ফ্রিজে মাছ কিনে এনেছিলাম, সে মাছটাও আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি, জানি না দেখাতে পারবো কিনা। এদিকে এসো। ওরে বাবা,
বরফ হয়ে গেছে।
এই দেখ
ডবল ক্যারি করা। চলো রান্নাঘরে নিয়ে গিয়ে দেখাচ্ছি।
কি রান্না করবো। এর মধ্যে আছে হচ্ছে সিলভার কাপ মাছ, অনেক বড়, 4 কেজি ওজনের সিলভার কাপ মাছ।
খুব বড় ছিল এটা, 4 কেজি ওজন।
আমরা প্রায় 1 কেজি মতো নিয়েছি, প্রায় না।
916 গ্রাম নিয়েছে।
এর মধ্যে কি আছে?
ওর মধ্যে রুই মাছ, আর ওই ভেতরে আছে চ্যাংশোল, আর তারপরে আছে চিংড়ি। ওর মধ্যে কি চিংড়ি, এই হচ্ছে চ্যাংশোল।
এর মধ্যে চিংড়ি।
চল রান্নাঘরে নিয়ে চলো, তারপর সব দেখাচ্ছি।
সব নিয়ে যাবো?
ওই পরিষ্কার করে কন্টেনার ভরে তারপরে রাখছি আবার। চলো।
মাছ পরিষ্কার করতে তো অনেক টাইম লাগবে গো।
আর ওই ইয়ে নাও, ওই রুই মাছটাও নাও, ওইটা আজকে রান্না করি।
কেন রুই মাছ? না, আজকে তো আমি শোল মাছ রান্না করবো কাঁচকলা দিয়ে।
ঠিক আছে চলো তাহলে।
তাহলে এই রুই মাছগুলো করে ফেলি ফুলকপি দিয়ে, আর সিলভার কাপটা থাক কালকে।
ঠিক আছে চলো।
তো বন্ধুরা দেখো, আমি কিন্তু স্নান করে নিয়েছি। আর স্নান করে দেখো আজকে একটা শাড়ি পরেছি, আর এই যে একটা নতুন ব্লাউজ পরেছি। এই ব্লাউজটা কালকেও এনে দিয়েছিল, তো তার জন্য এই ব্লাউজটা পরলাম, ঠিক আছে। আর মাথায় গামছা বেঁধে রেখেছি, গামছা এখনো খোলা হয়নি। আমি রান্না করছি, তো চলো তোমাদের দেখাই কি কি রান্না করছি আজকে। আজকে কিন্তু সবার স্নান হয়ে গেছে, শুধুমাত্র ওর হয়নি, আর ও কিন্তু আজকে বাড়িতে আছে, ঠিক আছে। তো তোমাদের দেখাচ্ছি। এই দেখো সৃজা এখানে বসে খেলা করছে। কই দেখে দেখ, দেখো ঠিক হয়ে বসো। সৃজাকে আমি কিন্তু স্নান করিয়ে দিয়েছি, ও এখন খেলা করছে। বই কখন পড়বা?
বলে।
তো চলো বন্ধুরা, আমি ভিডিওটা এডিট করছিলাম, আপলোড করে দিলাম। আজকে সকাল সকাল স্নান করে নিয়েছি সবাই। তো চলো এখন রান্না বান্না করব। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এখানে রান্না বান্না শুরু করে দিয়েছি অলরেডি এদিকে, ঠিক আছে।
ফোন না করে বন্ধ করে দিল।
চান করে এসেই রান্না বান্না শুরু করলাম। এটা কি করছে তোমরা বলতে পারবে কেউ? আমি তোমাদের পরে বলবো, ঠিক আছে।
তাহলে এখন আর বলো না।
তো এটা হয়ে গেছে। আর আমি তো মাছ কাটতে পারি না, তার জন্য কিন্তু ও আমাকে মাছ কেটে হেল্প করে দিয়েছে। দেখো এই যে হচ্ছে জিওনো মাছ, ঠিক আছে। কি
তো কিছু করিনি।
তো বন্ধুরা, আমি এবার রান্না বান্না শুরু, একটা রান্না হয়ে গেছে, আর একটা রান্না এবার করব। তো চলো তোমাদের দেখাই। আর তোমরা কি করছো? এই তোমরা কি করছো?
এদের অবস্থা দেখা।
দাঁড়া, ওদেরকে পরে দেখাচ্ছি। আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি রান্নাটাকে করে নিই। তো এই দেখো মাছ, এটা হচ্ছে শোল মাছ। এই শোল মাছটা আজকে রান্না হবে কাঁচকলা দিয়ে, বুঝেছো?
আর তোমরা দুজন কি করছো এখানে?
এ মা কি একটা মেরেছে।
হ্যাঁ,
হ্যাঁ গেম খেলছে,
কি রান্না করছো কাকিমা? কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, হেভি গন্ধ বেরিয়েছে।
ডিমের তরকারি।
ও খেলা করছে তো।
হ্যাঁ,
রান্না কতক্ষণ লাগবে বলো? 1 ঘন্টা হয়ে যাবে?
1 ঘন্টা লাগবে না, সব তো রেডি।
রান্না করতে গেলে ওর 1 ঘন্টা লাগেনি।
হ্যাঁ হ্যাঁ, রান্না করতে বেশি সময় লাগে না, ওই কাটাকুটি করতে বেশি সময় লাগে। হ্যাঁ। তো বন্ধুরা আমার কিন্তু রান্না বান্না সমস্ত সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবারে কিন্তু আমরা খাওয়া দাওয়া করব। তো তোমাদের দেখাই চলো আজকে আমি কি কি রান্না বান্না করলাম। তো এই দেখো, এটার মধ্যে রয়েছে কলা আলু দিয়ে মাছের ঝোল। কাঁচা লঙ্কা দিইনি আজকে, আজকে দিয়েছি গুঁড়ো লঙ্কা। গুঁড়ো লঙ্কা দিতাম না, তাও দিলাম, যাই হোক আর কি করা যাবে। তো এই যে, আর এটা তখন তোমাদের বলতে বলেছিলাম, এটা কি বলতো? এটা হচ্ছে কাঁচকলার খোসা ভাজা। আমি প্রথমবার করলাম। খেয়েছি তো অনেকবার কাঁচকলার খোসা ভাজা, কিন্তু কখনো করা হয়নি, তাই আজকে কিন্তু করলাম, ঠিক আছে? তো চলো আমরা একবার খাওয়া দাওয়া করবো। তোমাদের সঙ্গে আজকে সেরকম কোনো কিছু শেয়ার করিনি, অফ ক্যামেরায় রান্নাবান্না করে নিচ্ছি। আসলে ভিডিও এডিট করছিলাম তো তার জন্য। তো কি বলছিলাম, আমি সব মাছ টাছগুলো সব ধুয়ে ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। কালকে আবার রান্নাবান্না হবে, কালকে একটা স্পেশাল ভিডিও আসবে। এ মা, এটা কে? হ্যাঁ পাগলি। চলো তো আমরা এবার খাওয়া দাওয়া করে নিই। আর এই যে এখানে একজন বসে আছে, তো তুমি টুপি কেন পরেছ?
হ্যাঁ আরে সে হয়ে গেছে, মানে সেই মানে ওটা হয়ে গেছে।
তা এখন দুপুরবেলা সোয়েটার কেন পরেছ?
আমি স্নান করে এসে ঠান্ডা লাগছিল, তাই দেখো সোয়েটার পরে নিয়েছি।
আর এই দেখো আমি বিছানা টিছানা সমস্ত সবকিছু গুছিয়েছি। আর আমার বর বলছে আজকে আমাকে নাকি খুব সুন্দর দেখাচ্ছে।
সুন্দর লাগছে আজকে, কি জানি জানি না।
কেন? হুম
আর এই ব্লাউজটা কিনে দিয়েছিলাম বলেছো, এখন আর একটা আছে।
হুম তো যাই হোক, কেমন লাগছে?
হেভি লাগছে।
এরকম সেজে গুজে প্রতিদিন পাগলি হয়ে থাকে, আজকে একটু ইচ্ছা হলো তাই।
হুম।
তো আমরা কটা রিলস বানিয়ে নিলাম। ইমা, এটা কে করেছে?
আরে সৃজা করে দিয়েছে দেখ না, বলছে তোমাকে হেভি লাগছে,
বাজে লাগছিল।
বলছে পঞ্জিতের মতো লাগছে।
চলো এসো এসো এসো, ভাত খাবে চলো।
হিরো লাগছিল
তো চলো ভাত খেয়ে নি, এসো চলে এসো। তো বন্ধুরা দেখো আমরা কিন্তু খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। এই যে দেখো তিনজনের জন্য ভাত বেড়ে নিয়েছি। আর এই যে তুমি কি খাবে কলা ভাজা? একটুখানি খেয়ে টেস্ট করে একটু আলু দিলে ভালো হতো, যাই হোক আলু দিতে মনে নেই।
এটা হচ্ছে কলার খোসা, কাঁচকলার খোসা ভাজা। তো ঠিক আছে চলো বন্ধুরা খেয়ে নি।
চলো বসে পড়ো।
আমি খাই না।
তো দেখো বন্ধুরা ভিডিও করছিলাম আর হ্যাঁ
ও দেখো, ও আমি আমার মতো ভিডিও করছি, আর ও এসে এইভাবে বলছে কাকিমা I love you, I love you too baby.
ওই এত বড় ঘর কেন?
এই নাও, কই দেখি, এই দেখো তো কেমন লাগছে। তো আমরা এখন একটু বাইরে এসেছি, রিলস বানাচ্ছি। রিলস তো সেরকম বানানো হয় না, জাস্ট শুধু ইনস্টাগ্রামে একটু বানাচ্ছি।
কাকু তোমার ফোনে নিয়ে বানাও।
আমার ফোনে ক্যামেরা ভালো না।
কাকিমণির ফোনে।
ঘোরো ঘোরো ঘোরো, এদিকে এসো।
তো গুড ইভিনিং বন্ধুরা, আর আমরা এখন যাচ্ছি একটু বাজারে, তাই তো অনু?
আমাদের চাটা খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, কারণ একটু বলে দিই, কাল আমাদের বাড়িতে বিশেষ অতিথি আসবে, সেই কারণে।
তো তোমরা ভিডিও দেখতেই পাবে কারা আসবে না আসবে, তো তার জন্যই একটু বাজারঘাট করতে যাচ্ছে আমরা দুজন মিলে।
হুম
আর আমাদের সঙ্গে সৃজাও আছে, সৃজাও যাবে।
হুম।
তো চলো বেরিয়ে পড়ি।
তারপরে বাড়ি এসে আবার দেখা করছে, কারণ বাজারের মধ্যে ভিডিও করা অসুবিধা হয়।
হ্যাঁ, ভিডিও করতে খুব অসুবিধা হয়, গাড়ি ঘোড়া চলে তো খুব অসুবিধা হয়। তো চলো বাড়িতে এসে তারপর তোমাদের দেখাবো।
তা চলো, টাটা।
তো বন্ধুরা দেখো, এই যে বাজার করে নিয়ে চলে এসেছি বাড়িতে, তোমাদেরকে এবার দেখাবো। তো প্রথমেই দেখাই, এই দেখো কিছু কৌটো কিনেছি। এই দেখো এখানে তিনটে সেট আছে কৌটো। আসলে অনেক কিছু রাখার জন্য কৌটো নেই, তাই জন্য কিনলাম। এখানে একটু বড় সাইজের কৌটো তিনটে, আর এখানে একটু মিডিয়াম সাইজের কৌটো তিনটে, মোট ছটা কৌটো। এবার দেখা যাক কোনটায় কি রাখি না রাখি। এবার তোমাদের দেখাই। এটার মধ্যে আছে শসা
ও পেয়ারাগুলো কি সুন্দর দেখতে, মনে হচ্ছে গপ করে খেয়ে নি।
আর পেয়ারা, অনেক বড় বড়।
ওয়াও।
আর এর মধ্যে আছে শসা। পেয়ারা কেনার মানে দোকানে দেখে বেশ ভালো লাগলো,
আর শশাটা নিয়েছি, কাল স্যালাড হবে।
তাই জন্য নিলাম। আর এই যে একটা গন্ধরাজ লেবু নিয়েছি, ভালো করে দেখা যাচ্ছে তো?
ওয়াও, একদম আজকে খুব সুন্দর দেখা।
তো এই যে হচ্ছে টমেটো, আর এখানে আছে দেখো আদা, আদার পেস্ট অল্প আছে, আবার করতে হবে।
হুম হুম হুম
এই যে রসুন,
হুম
এটা তো পেপার ছেড়ে দে, এটা পেপার ছেড়ে দে,
হুম। হ্যাঁ ও ঠিক আছে।
আর এই যে হচ্ছে আলু 3 কেজি।
হুম।
এটা এভাবেই ছেড়ে দে।
বেশি কিছু বাজার করতে চাইনি, কারণ বাজার আছে বাড়িতে, যেগুলো লাগবে কালকে সেই জন্য। তো এটাতে আছে সোনামুগের ডাল,
সোনামুখী মুগ ডাল, সোনা মুগের ডাল, আচ্ছা।
সোনা মুগের ডাল, এটা আছে পাঁপড়, আর এটা একটা পাতিলেবু, আর এর মধ্যে আছে চিকেন।
হুম।
ঠিক আছে, এখন আমি এটাতে আর হাত দিচ্ছি না, একটু পরে আমি রান্নাঘরে নিয়ে যাবো, তখন তোমাদের আমি দেখাচ্ছি। এটা আমি পরিষ্কার করে এখন ফ্রিজে ঢুকিয়ে রাখবো। এখানে একটু কাছ থেকে তো একবার দেখিয়ে দাও। এই দেখো, এই যে চিকেন।
ঠিক আছে, ঠিক আছে।
তো আমি এটা আজকে রাত্রে এনে রাখলাম, কেন বলো তো, কালকে দিনের দিন বাজার করে রান্না করতে খুব অসুবিধা হয়ে যায়। এবার যারা আসবে কালকে, আওয়াজ করো না মা, যারা আসবে কালকে তারা এবার সকাল সকাল একটু রান্না কমপ্লিট না হলে তো হবে না, বেলা খুব বেলা হয়ে গেলে।
হুম হুম হুম।
তো চলো, আমার না খুব খিদে পেয়েছে, আমার এখন ভাত রান্না করতে হবে, তারপর আমি খাবো। আগে ভাতটা রান্না করে নিই, পরে আসছি, আমার খুব খিদে পেয়ে গেছে।
চলো।
তো বন্ধুরা অনেকক্ষণ পরে কিন্তু তোমাদের সামনে আমি আবার আসলাম। আর আমাদের কিন্তু রাতের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, আর এখন অনেকটাই রাত। তো বাথরুমে গিয়েছিলাম, ভাবলাম ভিডিওটা তো শেষই করা হয়নি, তাই জন্য তোমাদের সামনে এখন আসলাম। তো দেখো আমি কিন্তু চেঞ্জ করে নিয়েছি রাত্রেবেলা শাড়িটা চেঞ্জ করে। আর তখন যে কৌটোগুলো আনা হয়েছিল না, এই দেখো এই যে এইখানে এর মধ্যে রাখা হয়েছে একটা টোস্ট রাখা হয়েছে, একটা মুড়ির মোয়া, আর এটা তো মুড়ির মোয়া, আর ডিমগুলো তো এখানেই রয়েছে। তো জানি না ভিডিওটা কত বড়, কি হলো না হলো। শুয়ে পড়বো এখন, ঘুম পেয়ে গেছে খুব, রাতটাও বেশ অনেকটাই হয়ে গেছে। তো আমরা একদিন কিন্তু একটু তাড়াতাড়ি শোয়ার চেষ্টা করি, একটু তাড়াতাড়ি শুয়েও পড়ি, কারণ যেহেতু সকালে দোকানে যাই, তো আজ দুদিন একটু লেট হয়ে যাচ্ছে, কারণ আজ দুদিনও দোকানে যাচ্ছে না তার জন্যই, ঠিক আছে। তো কালকেও হয়তো দোকানে যাওয়া হবে না, বিকেলে যাবে, কারণ বাড়িতে কালকে অনেক লোকজন আসবে। আর কালকের ভিডিওটা কিন্তু খুব খুব সুন্দর হবে কালকের ভিডিওটা, ঠিক আছে। আর আজকে একটু লাইভে এসেছিলাম, তো লাইভটা একটু অফ করে দিতে হয়েছিল। তো যাই হোক, আমি কিছু কমেন্ট এসেছিলো আজকে, আমি সৃজাকে বেবি বেবি বলে ডাকি, তাই জন্য দুই একজন, বেশি কেউ না, দুই একজন কমেন্ট করেছিল আদিক্ষেতা এই সেই হ্যান ত্যান। তো যাই হোক, আদিক্ষেতা বলো আর যাই করো, আমি মন থেকে ভালোবেসে ওকে ডাকি, আর ও কিন্তু ওই ডাকটা শুনলে খুব খুশি হয়। এক একজনের তো এক একটা আদরের দেওয়ার নাম থাকে, তো আমি ওকে আদর করে ওই নামটা ধরেই ডাকি। আর ডাকতে ডাকতে একদিন ধরে ডাকতে ডাকতে একটা অভ্যাসও হয়ে গেছে। আর যখনই ওকে আমি সৃজা বা অন্য কোনো নামে ডাকি, তখন ও বলে কেন এই নামে ডাকছো কেন, ওর ওই নামটা খুব পছন্দ হয়েছে। ওকে আমি যখন বলি বেবি এইটা করো না, বেবি ওইটা করো, আর ও তো এমনি একটা ছোট্ট বেবি তাই না, আর ও খুব ভালো। তো যাই হোক, ওই জন্য আমি ওই নামে ডাকি ওকে, আদর করেই ডাকি, ভালোবেসে ডাকি। আমি বাচ্চাদের ভালোবাসি, তো তোমরা সেটা জানো, তোমরা অনেকেই বোঝো, তোমরা তো সবাই অনেকেই অনেক ভালো কমেন্ট করছো যে সত্যি মানে তুমি ওদের কাকিমণি হয়ে তুমি যে ওদের এতটা ভালোবাসো। আর তোমরা অন ক্যামেরায় যতটা দেখো, অফ ক্যামেরায় তার ডবল ডবল আমি ওকে ভালোবাসি। সেগুলো তো আর অন ক্যামেরায় নিয়ে আসা সম্ভব হয় না, অন ক্যামেরায় যতটুকু তোমরা দেখো ততটুকুই, কিন্তু অফ ক্যামেরায় সারাক্ষণ ও এখানে আসার থেকে আমার সাথেই থাকে, আর আমিও সারাক্ষণ ওর সাথে থাকি। আমি তো এমনি বেবিদের খুব ভালোবাসি, শুধু আজ থেকে না, সেই ছোট্টবেলা থেকে। আমি যখন ছোট ছিলাম, রাজ হলো বিট্টু হলো, তা আমি ওদেরকেও ওরকম সাজিয়ে দিতাম, স্নান করার পরে পাউডার লাগিয়ে দিতাম, টিপ পরিয়ে দিতাম, ঘুম পাড়িয়ে দিতাম। তো কাকিরা জানে আমি রাজকেও করেছি এইভাবে, বিট্টুকেও করতাম। তো আমার ভীষণ ভালো লাগতো এগুলো, আমি খুব মানে মজা পাই এগুলো করে, সত্যি আমার ভীষণ ভালো লাগে, তার জন্যই করি। তাই সৃজা এসেছে, তাই সৃজা তো একটা ছোট্ট বেবি, তাই জন্য কিন্তু আর ওর পাকা পাকা কথাগুলো শুনতেও আমার খুব ভালো লাগে। আর আমি এগুলো ভালোবেসেই করি, আমার কোনো কষ্টও হয় না আর আমার কোনো খারাপও লাগে না। তো যদি খারাপ লাগতো তাহলে বাচ্চাটা নিশ্চয়ই এতদিন থাকতো না। অর্ক একটু বেশি দুষ্টুমি করে, একটু না একটু অনেকটাই বেশি দুষ্টুমি করে, তাই জন্য ওর এখানে এখানে তাও তো আগের বারে এসে অনেকটা থেকেছিল, অনেক সারাদিন টিভি দেখতে। আর এবারে ওর কাকু বলেছে যে একটু টিভি দেখা যাবে না, একটু মানে ও বদমাইশি করে, তার জন্য কিন্তু ও বেশি দিন আর থাকতে পারেনি। আর তাছাড়া ওর পরীক্ষাও রয়েছে, কারণ পরীক্ষা শেষ হয়নি, তাই জন্য কিন্তু চলে গেছে। আর সৃজা কিন্তু ও বলে আমি বাড়িই যাবো না। তো যাই হোক, বাড়ি তো যাবে অবশ্যই, এবার যে কদিন থাকতে পারে সে কদিন থেকে যাক। ও যখন বাড়ির জন্য মন খারাপ করবে যে না, ও যখন বলবে নিজে থেকে যে আমি বাড়ি যাবো, তো সেই দিনই ওর কাকু ওকে বাড়িতে দিয়ে আসবো। তো এখন বলেই না, আর আমরা যে জিজ্ঞাসা করি বাড়িতে যাবি, বলে না যাবো না। তো দিদি রোজ ফোন করে, কথা বলে, ওর সাথে বলে, আমার সাথে বলে, মাও ফোন করে, শাশুড়ি মাও ফোন করে, ওর সঙ্গে কথা বলে, আমার সঙ্গে কথা বলে। ওরা যখনই বলে বাড়ি যাবে, বলে না আমি বাড়ি যাবো না, আমি কাকিমণির কাছে থাকবো। তাহলে একটা বাচ্চা কতটা ভালো না বাসলে এরকম বলতে পারে বলো তো? তো যাই হোক, চলো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর বলো তো আগামী দিন কারা আসছে? কালকে কিন্তু আমার প্রচুর কাজ, মানে রান্না বান্না, ঘরদোর পরিষ্কার করতে হবে, ঘরদোর এলোমেলো হয়ে আছে, জামা কাপড় তো আজকে অনেকটা কেচেছিলাম, তো সেগুলো অর্ধেক শুকিয়েছে, অর্ধেক জড়ো করে রাখা আছে। কালকে সকালবেলা উঠে আমাকে আবার সব সেগুলো মেলতে হবে, বিছানার চাদর পাল্টাতে হবে, ঘরদোর পরিষ্কার করতে হবে। তারপর রান্নার কিছুটা এগিয়ে রেখেছি, এই রাত্রিবেলা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, রান্না এগিয়ে রেখেছি। তার মধ্যে আবার পাশের বাড়ির কাকিমারা এসেছিলো, সোহম এসেছিলো, তো ওদের সঙ্গে আমরা লুডো খেলছিলাম এক জায়গায় বসে। শুধু কাকিমা, কাকু, তারপরে হচ্ছে সোহম, আমি, অনুপম সবাই মিলে খেলেছি। মানে প্রথমবারে খেলেছি আমি, কাকু, সোহম আর অনুপম, আর তার দ্বিতীয়বারে খেলেছি আমি, সোহম, কাকিমা আর অনুপম। তো যাই হোক, অনেকটা সময়, মানে ডবল পার্ট লুডো খেললে বুঝতেই পারো। তারপরে আবার সাপও খেলেছি, তাহলে ভাবো কতটা সময় লাগে। তো ওইসব করতে করতেই সময়টা পেরিয়ে গেছে। তারপরে কিন্তু খুব খিদে পেয়ে গেছিলো, তাই জন্য আমরা সবাই খেয়ে শুয়ে পড়েছি। আর সৃজা তো অনেকক্ষণ আগে ঘুমিয়ে পড়েছে, আমি এখনও ঘুমাইনি। আমার এতটা ঠান্ডা লেগেছে, ঠান্ডা লাগাটা যেন কিছুতেই কমতেই চাইছে না। তো চলো এবার আমি শুয়ে পড়ি ঘরে। আর ওই দেখো এই ঘরে কিন্তু লাইট বন্ধ করা, ওরা ঘুমাচ্ছে। তো এই দেখো এই যে সৃজা ঘুমিয়ে পড়েছে, আর ও এখনও ঘুমায়নি, আমি আরও এবার শুয়ে পড়বো। তো চলো গুড নাইট বলে দাও সবাইকে।
তো চলো বন্ধুরা, সবাইকে গুড নাইট, সবাই ঘুমিয়ে পড়ো। আর যদি এই ভিডিওটা তোমরা দিনের বেলা দেখছো হয়তো খুব সম্ভবত, তো যাই হোক চলো আমরা ঘুমিয়ে পড়ি, গুড নাইট।
হুম
অনেক রাত হয়েছে, প্রায়
হুম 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 ওরকমই।
1:40 বাজতে যায়।
হুম হুম।
তো চলো tata.
Tata, bye bye.